পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীন কেন্দ্রীয় পণ্যাগার, আঞ্চলিক পণ্যাগার, উপজেলা পরিবার পরিকল্পনা গুদাম এবং উপকরণ ও সরবরাহ ইউনিটে দায়িত্ব পালনরত Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৯২২ জন অঙ্গীভূত ভিডিপি সদস্যের দীর্ঘদিনের বকেয়া বেতন ভাতা পরিশোধের জন্য চূড়ান্ত বরাদ্দ প্রদানে অর্থ বিভাগ সম্মতি জ্ঞাপন করেছে। বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়ের অক্লান্ত পরিশ্রম, আন্তরিক উদ্যোগ এবং অর্থ মন্ত্রণালয়ের সাথে নিয়মিত পারস্পরিক যোগাযোগের ফলেই দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এই গুরুত্বপূর্ণ বরাদ্দ অনুমোদন সম্ভব হয়েছে। আজ ১৮ জানুয়ারি ২০২৬ তারিখে অর্থ মন্ত্রণালয়ের বাজেট-১ অনুবিভাগ, বাজেট-৪ শাখার স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের স্মারক নাম্বার সূত্রে জানানো হয়েছে, ৯২২ জন অঙ্গীভূত ভিডিপি সদস্যের বকেয়া বেতন ভাতা পরিশোধের লক্ষ্যে চলতি ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের অধীন ব্যয়িত অর্থ হতে পুনঃ উপযোজনের মাধ্যমে বরাদ্দ প্রদান ও ছাড়করণে অর্থ বিভাগ সদয় সম্মতি জ্ঞাপন করেছে। এর ফলে দায়িত্ব পালনকারী ৯২২ জন অঙ্গীভূত ভিডিপি সদস্যের বকেয়া বেতন ভাতা পরিশোধের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং খুব শীঘ্রই সংশ্লিষ্ট সদস্যরা তাদের ন্যায্য পাওনা বুঝে পাবে। চূড়ান্তভাবে অর্থ প্রাপ্তি সম্পন্ন হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট ভিডিপি সদস্যদের ধৈর্য ও সহনশীলতা বজায় রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সবসময় সদস্যদের কল্যাণ ও ন্যায্য অধিকার নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ।